আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে, খুব ভালো চলছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
কার কেমন চলছে আমি তা জানি না, আমার খুব ভালো চলতেছে।
আচ্ছা, কাস্টমার তো আজকে প্রচুর আসছে দেখতে পাচ্ছি।
মানে গুনিও শেষ করা যাবে না এত গরু কিনে ফেলাইতে। আমার কি গল্প নাকি কাকা এখানে? আপনারা সাক্ষাৎকারটা কথা কন না কি জন্য? আর আইসেন কবে?
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো ইনশাআল্লাহ।
ভাইজান কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা শহর থেকে।
কুমিল্লা শহর থেকে।
কুমিল্লা শহর থেকে।
সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে?
সাইদ ভাইয়ের সাথে অনলাইনের মাধ্যমে পরিচিত হই, ভিডিও দেখে আসছি, তারপর ফোনে কথা হয়, যোগাযোগ হয়, তারপর চলে আসলাম আর কি।
মানে এই ভিডিও দেখে আসছেন?
আজকে সাইদ ভাই ভিডিও দেখি 8-9 মাস, 8-9 মাস।
কতদিন ধরে দেখেন সাইদ ভাইয়ের ভিডিও? 8-9 মাস।
এবং আমি কুমিল্লা থেকে কিছু লোক পাঠাইছিলাম, প্রত্যেকে এসে সাইদ ভাই সম্বন্ধে পজিটিভ রিপোর্ট দিচ্ছে আমার, বলে যে আপনি যেরকম বলছেন সেরকম, বা ভিডিওতে যেরকম দেখি সেরকম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো মানুষের মুখ থেকে শুনছেন, বাস্তবে এসে কেমন পেলেন?
সাইদ ভাই, আমি এসেও আজকে ফিজিক্যালি তাই দেখলাম, আজকে এসে আমি তাই দেখলাম, সাইদ ভাইয়ের কোনো তুলনা হয় না।
আচ্ছা আচ্ছা, কবে আসছেন আপনারা?
আমি আসছি গতকালকে রাত্রে সাইদ ভাইয়ের বাসায় ছিলাম, আজকেও ছিলাম, সারাদিন আছি ওনার সান্নিধ্যে,
গতকালকে। আচ্ছা আচ্ছা, এখানে যে আপনারা অত দূর থেকে আসছেন, থাকা খাওয়ার কোনো অসুবিধা হয় নাই তো?
কোনো অসুবিধা হয় না। সাইদ ভাইয়ের এখানে সুন্দর থাকার ব্যবস্থা আছে, উনি
আপনারা সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আছেন ইনশাআল্লাহ।
আপনাদের ওই অঞ্চল থেকে যে সকল দর্শক ভাইয়েরা ভিডিও দেখে আসতে চায় ভাইয়ের কাছে, আসতে পারবে তো?
জি, আমি বললাম ইনশাল্লাহ সবাইকে নির্দ্বিধায় সাইদ ভাইয়ের কাছে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনারা টাকা পয়সা কিভাবে আনছিলেন?
টাকা পয়সা ব্যাংকিং চ্যানেলে ট্রানজাকশন হয়েছে, ব্যাংকিং এর মাধ্যমে।
ব্যাংকিং মাধ্যমে। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিলেন?
আমরা কিনছি 3টা, আরও একটা কিনবো।
আরও একটা কিনবেন?
জি, কিনে ফেলেছি, 4টা কিনেছি, আরও একটা কিনবো, 5টা হবে।
তিনটা অলরেডি কিনেছেন? আচ্ছা আচ্ছা, পাঁচটা হবে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দুইজন একসাথে না?
একসাথে, জি।
আচ্ছা, আপনি তো আলাদা আসছেন।
জি ভাই, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আখাউড়া থানা।
কোথা থেকে আসছেন ভাই? বামুনবাড়িয়া থেকে।
জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
বাউনবাড়িয়া বলেন তো, ওইসব আখাউড়া শুনতো না।
আচ্ছা আচ্ছা, মানে পাশাপাশি তো। আচ্ছা, আপনি কয়টা নিলেন গরু?
আমি ভাই একটা নিয়েছি ভাই।
একটা নিছেন।
জি,
সাইদ ভাইয়ের সাথে পরিচয় কতদিন ধরে?
আমি আজকে অনেক দিন ধরে ওনাকে ফোন করতেছি, প্রায় আজকে 2 মাস ধরে, অনেক দিন ধরে পরিচিত। আমি অনলাইনে পরিচিত, অনলাইনে ভিডিও দেখে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনারা ওই কালকে আসছেন?
জি, আমি কালকে রাত্রে 1টা বাজে আসছি।
আচ্ছা, কয়টা গরু নিলেন?
আমি একটা নিয়েছি হলস্টেইন ফ্রিজিয়ান।
একটা গরু নিয়েছেন।
জি জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট আছেন তো? খুশি আছেন গরু কিনে? দূর দূরান্ত থেকে দর্শক ভাইয়েরা আসতে পারবে সাইদ ভাইয়ের কাছে?
নিঃসন্দেহে আসতে পারবো, উনি বিশ্বাসী, বিশ্বস্ত লোক।
কোনো টাকা পয়সার কোনো নিশ্চিত,
আচ্ছা আচ্ছা, সার্টিফিকেট দিয়েছেন তো মুরব্বী?
ইনশাল্লাহ টাকা পয়সা নিশ্চিত।
আচ্ছা
ইমান বেশি খালে বহুত আগে বড় লোক হয়ে যাইতাম।
এবং মজার বিষয় কি, মানে কিছু টাকা ক্যাশ আনছিলাম, যেটা ক্যাশ এনে সাইদ ভাইয়ের কাছে এটা মানে আমানত রাখা হয়েছে,
আমরা আনামত রাখছি, আমরা 4 লক্ষ টাকা ক্যাশ আনছি।
আচ্ছা আচ্ছা, মানে এত বিশ্বস্ত।
বুঝছেন? মানে কিছু ব্যাংকিং তো ট্রানজাকশন হয়েছে, কিছু টাকা ক্যাশ আনছি, ওই টাকাটা এনে ওনার কাছে দিয়ে দিচ্ছি, একদম নিশ্চিন্তে দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
তো চলেন ভাই আমরা গরুগুলো দেখে।
জি।
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
আর গাভিটা কি গাভি দেখেন,
মাশাল্লাহ, তলাটা তো একদম স্কোয়ার ভাই,
আবার একদম স্কোয়ার, মানে আবার বীজ দেওয়া আছে দাদু ভাই, বুঝছেন?
বীজ করা আছে।
হাড় গাম এখনো দাঁতই হয়নি, এটা সিংহের দিকে দেখেন এখনো দাঁতই হয় না।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতই হয় নাই, অদাঁতই বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, এ কি জাত আর কি বাট, কোন শালা বাট, পৃথিবীর সেরা বাট। আর মা বোনদের ভালো করে দেখান, জাত দেখান, আচ্ছা আম দেখান। আর এখনো দাঁতই হয়নি ভাই, অদাঁত থেকে আসবে না ভাই, বীজ দেওয়া আছে কপাল।
অদাঁত। এটা কি চেকে আসবে ভাই?
হ্যাঁ কপাল, হ্যাঁ
বীজ দেওয়া আছে, এখনো চেকে আসবে না দর্শক। এটা আপনাদের।
দেখাই দেন আপনি, জাত দেখান আগে, জাত দেখান। মান বুঝি গরু লেগে গেলে দুধের টেনশন করা লাগবে না, জাতের টাকা দিয়ে জাত হবে, আবার একদিন দুধ পাবে।
হুম হুম
হ্যাঁ খুব জাত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন ভাই এটা থেকে?
দুই বেলা 13-1400।
দুই বেলা দিয়ে 13-14 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ আরে কি দেখেন না, এ কি মাজা টাজা কি আল্লাহ কি দিয়েছে দেখা, গল্প করার কিছু না, যার আছে তার বাস্তব দেখাই দাও।
মাজা টাজাও দেখতে পাচ্ছেন দর্শক, একদম ভারী মাজা দেখতে পাচ্ছেন। একটা আদর্শ গাভীর যেই বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য কিন্তু বিদ্যমান আছে।
আর যে ও যে এত বড় যে পালানের এই বাটগুলা দেখেন না কি হয়েছে, টেনশন ছাড়াই দোয়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন ভাই এটার?
হ্যাঁ এটা দামে রাখছে দাদা ভাই 1,15,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। কি আল্লাহ কি হবে ভবিষ্যৎবাণী দেখা
আচ্ছা আচ্ছা, তো চলেন আরো পরবর্তী গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
দেখ।